ঝাঁটা হাতে সাফাই অভিযানে পঞ্চায়েত সমিতির সভাপতি। শীতের মরশুমে ভিড় জমতে শুরু করেছে ইতিমধ্যেই বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে। অপরূপ সৌন্দর্যের ডালি নিয়ে সুন্দরী শুশুনিয়া পাহাড় মন টানছে বিভিন্ন পর্যটকদের। এখানে পিকনিক, আড্ডা, দেদার খাওয়া দাওয়ার পাশাপাশি বাড়তি পাওনা পাহাড়ে ওঠার অ্যাডভেঞ্চার। জেলা সহ বিভিন্ন প্রান্তের হাজার হাজার মানুষ বড়দিনের পর থেকেই ভিড় জমাচ্ছেন শুশুনিয়ার পাহাড়তলিতে। পাহাড়ের নিচে পিকনিক করার ফলে পলিথিনের প্যাকেট, কাগজের থালা, বাটি, গেলাস প্রভৃতি আবর্জনা ব্যাপক পরিমাণে বাড়ছে। পাহাড়তলি চত্বর পরিষ্কার রাখতে আজ কোমর বেঁধে নেমে পড়ল প্রশাসন। শুক্রবার ছাতনা পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা এবং বন বিভাগের যৌথ উদ্যোগে এই সাফাই অভিযান করা হয়। ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র ঝাঁটা হাতে শুশুনিয়ার কালুর মাঠ চত্বর পরিষ্কারে নামেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, পয়লা জানুয়ারি শুশুনিয়ায় পর্যটকদের ব্যাপক পরিমাণে ভিড় হয় না, তাই তার আগে এখন যা আবর্জনা রয়েছে সেগুলো পরিষ্কার করছি, যাতে পর্যটকেরা নির্বিঘ্নে সুন্দরভাবে এই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারেন এবং পিকনিক করতে পারেন। Bureau report, Target Bangla news.
আর ইয়াটা কি সেই কল লাইটে
হুম, কি
মাইক্রোফোনটা
তোমাদের অফিসে
তো লিয়ে আয়, কথা বলবি না, এই কথা বলবি।
কি কর্মসূচি নেওয়া হলো আপনাদের এখানে আজকে?
আমাদের ওই ফার্স্ট জানুয়ারি শুশুনিয়ায় যে পর্যটকদের ভিড় হবে তার আগে আমরা সাফাই অভিযান, কোনো রকমভাবে এখানে বর্জ্য পদার্থ বা নোংরা যাতে শুশুনিয়ায় না থাকে, ছাতনা পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা এবং বন বিভাগের উদ্যোগে আমরা এই সাফাই অভিযানটা করছি, যে যাতে এখানে কোনো নোংরা বা কোনো মানে আগুন লাগানো জিনিস যেন না থাকে, সেইভাবে আমরা সাফাই অভিযান করে এবং এখানকার সর্বোপরি সমস্ত সহযোগিতা শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত, এখানকার ভিআরপি টিম, এখানকার আপনার ইয়েদের আছে যারা ওই আমাদের ষোলো আনা যারা এখানে ইয়ে করে তারা শুদ্ধ সহযোগিতায় আমাদের এই সাফাই অভিযানটা আজকে চলছে।
হুম হুম থার্মোকল তো এখানে নিষিদ্ধ রয়েছে নাকি?
থার্মোকল এখানে নাই, দেখুন আমরা থার্মোকল ঢুকতে দিইনি, পঞ্চায়েত খুব মানে কড়াকড়ি করে থার্মোকল ঢুকতে দেয়নি। আমরা যখন ওই বিশেষ করে ওই যে গুটকার প্যাকেটগুলো প্রচুর ভর্তি হয়ে আছে, হ্যাঁ, প্লাস্টিকও খুব কম আছে। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমরা সাফাই অভিযান সকাল থেকে করছি ছাতনা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং ব্লক প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে, বন বিভাগ এবং আমাদের থানা আইসি সাহেব।
ভিড় ভিড় কেমন হচ্ছে এখন?
ভিড় ভালোই হচ্ছে, যেমন হয় প্রত্যেক বছর তাই হবে। আমরা আশা করছি যে ফার্স্ট জানুয়ারি প্রচণ্ড ভিড় হবে। আসলে প্রকৃতির নিয়ম তো, ঠান্ডাটা একটু কমে গেছে বলে পর্যটকরা কম আসছে শুশুনিয়া।
ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।